ডিয়ার অডিয়েন্স, এই চমৎকার ফুলগুলো নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও করতে চেয়েছিলাম। ওরা এসে আমাকে ডিসটার্ব করতেছে যাতে আমি ভিডিওটা করতে না পারি। এগুলো কি মেনে নেওয়া যায়? আর এরকম বন্ধুদেরকে কি করা উচিত আপনারা বলেন তো? যাই হোক, তারপরেও ওরা ডিস্টার্ব করার পরেও আমাকে কোনো কিছু করতে পারেন, আমি কিন্তু ভিডিওটা অলরেডি করে ফেলেছি। আর ওরা যে আমাকে কীভাবে ডিস্টার্ব করতেছে আপনারা একটু এই ভিডিওতে দেখুন।
এটা হচ্ছে
এটা হচ্ছে ফুলের গবেষক।
আচ্ছা, গোলাপি টাইপের প্রায় না, জানি না।
গোলাপি টাইপের।
যাই হোক ডিয়ার অডিয়েন্স, অনেক সুন্দর লাগতেছে।
ওই যে সিআই রং একটা বলে না, সিআই রং একটা বলে না, ওইটা রং।
ছোট্ট একটা, তাও আবার ছোট্ট একটি গাছে অনেকগুলো ফুল ধরছে, অনেকগুলো ফুল ধরছে দেখেন।
এখানে ফুলও একটা, গাছও একটা, ওদের মতো এখানে ফুল দুইটা গাছ দুইটা এরকম না।
মাশাআল্লাহ। তো আমি চিন্তা করলাম ডিয়ার অডিয়েন্স যারা আছে তাদেরকে একটু দেখাই।
আলো টাকা, আলো টাকা হচ্ছে দুগা দিচ্ছে এখানে।
আর এই ফুলের নামগুলো কি অবশ্যই আপনারা বলবেন, কারণ আমি জানি না এই ফুলগুলোর নাম কি।
ফুলটা পুরান হয়ে গেছে, মানে যত
ও হচ্ছে
বয়স বৃদ্ধি পাবে ফুলের কালারটা চেঞ্জ হবে।
যত সুন্দর লাগছে চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই।
ও হচ্ছে সুন্দর হইলেও বলে যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা নিয়ে তো গবেষণা করতেছে। এখানে দেখো, এখানে হচ্ছে গাছও একটা,
ফুলও একটা।
যাই হোক ডিয়ার অডিয়েন্স, ওরা যখন বেশি ডিস্টার্ব করছিল আমাকে, তখন আমি সেখান থেকে উঠে গিয়েছিলাম। যখন আমি উঠে গেছি তখন তারা অন্যত্র চলে গিয়েছিল ভিডিও করার জন্য। তারপর আমি আবারও এসে আপনাদের জন্য ভিডিওটা মেক করছিলাম। আলহামদুলিল্লাহ, কাল না হয় এর পরের দিন এই ফুলের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।